আজকে সকাল সকাল ঘুম থেকে উঠেই আমার ছোট মেয়ে আবদার করলো সে রাইমস দেখবে। তখন আমরা নাস্তা করছিলাম। আজকে ও স্কুলে যাবে না। আমার ছোট দুই বাচ্চা, একজনের বয়স তিন বছর আর একজনের হচ্ছে আট মাস। তো ওদের দুইজনকে নিয়ে আমি একা একা বাসায়। তো সে যখন আমাকে বলল যে সে সকালবেলাতেই রাইমস দেখতে চায়, স্বাভাবিকভাবেই আমি মনে মনে জানি যে আমি ওকে এখন দেখতে দিব না। তো আমি ভাবছিলাম যে এটা ওকে কিভাবে না করব, কারণ আমি যদি এখন না করি সরাসরি তাহলে সে চিৎকার করবে, কান্নাকাটি করবে, তার দেখা দেখি ছোটোজনও চিৎকার করবে, কান্না করবে। তো তখন দুইজনকে আমার পক্ষে একা ম্যানেজ করা অনেক কঠিন হয়ে যাবে এবং এটা সকাল সকাল ঘটলে এটার রেশ সারা দিন থাকবে। তো তখন আমি কিছু বললাম না, আমি বললাম চলো আগে আমরা নাস্তা শেষ করি। তো খাওয়া দাওয়া শেষ করার পর খেতে খেতেই আমি চিন্তা করছিলাম যে আমি আসলে কি করব। আমার বাসায় প্রচুর কাজ পড়ে আছে, আমি দীর্ঘদিন অসুস্থ ছিলাম, তাই বাসা গোছানো না ঠিকঠাক মতো, সামনে ঈদ, বেশ কিছু কাজ আছে, এছাড়া দৈনন্দিন কাজ তো থাকেই। তো সাথে সাথে আমাকে আসলে প্রায়োরিটি সেট করতে হলো যে এখন আমি কি ওকে রাইমস দিয়ে নিশ্চিন্তে আমার ঘরের সব কাজগুলি শেষ করব, নাকি আমি ঘরের সব কাজ ফেলে রেখে ওকে নিয়ে কিছু করব। এই পয়েন্টটা কিন্তু প্রতিটা মাকে এই চয়েসটা করতে হবে, কারণ হচ্ছে আমরা আমাদের বাচ্চাদেরকে সময় দিতে চাই না। সো আমি হচ্ছে ঘরের দিকে তাকালাম, তাকে মনে হলো যে গতকাল রাতে আমি ঘর ঝাড়ু দিয়েছি, সো ফ্লোর মোটামুটি পরিষ্কার আছে, এখন আমার এসব না করলেও সমস্যা নেই। আমার এখন যেটা করতে হবে, আমার মেয়েকে নিয়ে কিছু একটা খেলতে হবে, অ্যাক্টিভিটি করতে হবে, যাতে করে সে একটা প্রোডাক্টিভ টাইম কাটায় রাইমস না দেখে। এখন যদি তিন চার ঘন্টা আমি ওকে নিয়ে টাইম স্পেন্ড করি তাহলে সে একটু টায়ার্ড হয়ে যাবে। এরপর যদি তাকে আমি রাইমস দেইও সে বেশিক্ষণ দেখবে না, তার ঘুমের টাইম হয়ে যাবে, সে খেয়ে ঘুমিয়ে যাবে। সো আমি তাই করলাম, বাসার সমস্ত কাজ ফেলে রেখে আমি ওকে নিয়ে আমাদের ঈদ ডেকোরেশন করতে শুরু করলাম। সো যেটা বলছিলাম যে আসলে বিভিন্ন পয়েন্টে আমরা যারা প্যারেন্টস, আমাদেরকে এরকম ছোট ছোট অপশনের মধ্যে বা বড় বড় অপশনের মধ্যে আমাদেরকে চুজ করতে হয় যে আমরা আসলে কি করব, আমরা কি প্রায়োরিটি দিব। এবং সেটা অবশ্যই আমাদের চিন্তা করতে হবে যে এটার কনসিকোয়েন্সটা কী হবে। আমি যদি ওকে এখন সময় না দিয়ে ঘরের কাজগুলিকে প্রাধান্য দিয়ে আগে ঘরের কাজ করতাম, তাহলে ও সারাদিন অলমোস্ট দীর্ঘ সময় ধরে রাইমস দেখতো, আমি এটা আটকাতে পারতাম না। সে যেহেতু তার বয়স তিন বছর, তার মেজাজ এখন তার কন্ট্রোলে থাকে না, সে প্রচুর চিৎকার করতো, কান্নাকাটি করতো এবং আমার ছোট ছেলেও তাকে দেখে ভয়ে কান্নাকাটি শুরু করতো। সো আমাকেই আসলে ডিসাইড করতে হয়েছে যে আমি আসলে কিভাবে ওকে ম্যানেজ করব। আর বাবা মা যখন বাচ্চাদের সাথে ইনভলভড হয়ে খেলবেন, কোনো কাজ করবেন একসাথে, বাচ্চারা কিন্তু অনেক ভালো সময় কাটায়। তো এইগুলি করতে করতে আমার মেয়ে এতটাই ইনভলভড হয়ে গেল এর সাথে যে এরপর আমি আস্তে করে যখন নিজেকে সরিয়ে নিলাম, সে একা একাই কিন্তু খেলা কন্টিনিউ করে নিয়েছে।